মোবাইলের ক্যামেরা দিয়ে কোনো ডকুমেন্টের ছবি তুলে দিলে তা অফিসিয়াল কাজে ব্যবহার করা যায় না। স্ক্যানিং করার ঝামেলাও কম নয়। আজ দেখাবো আপনার হাতের মোবাইল দিয়ে কিভাবে খুব সহজে অফিসিয়াল ডকুমেন্ট স্ক্যান করতে পারেন। শুরুতেই চলে যাব গুগল প্লে স্টোরে। সার্চ অপশনে গিয়ে ক্যামস্ক্যান লিখে সার্চ করে ক্যামস্ক্যানার সফটওয়্যারটি ইনস্টল করে নিব। ইনস্টল করার পর শুরুতেই অ্যালাউ অ্যাক্সেস টু ফাইল অপশনটি অ্যালাউ করে অ্যালাউ পারমিশন অন করে নিব। স্ক্যান করার জন্য স্ক্যান নিউ ডক বা ক্যামেরা আইকনটিতে প্রেস করে দিব। এখন আমি পরপর দুটি ডকুমেন্ট স্ক্যান করে তা কিভাবে পিডিএফ অথবা জেপিইজি ফরম্যাটে সেন্ড অথবা ডাউনলোড করে নেবেন তাই দেখিয়ে দিব। আপনি চাইলে একসাথে যত খুশি ডকুমেন্ট একই ফাইলে স্ক্যান করে নিতে পারেন। ডকুমেন্টগুলো একই সাথে শেয়ার করে নিতে পারেন পিডিএফ আকারে, অথবা প্রতিটি আলাদা আলাদাভাবে জেপিজি আকারে শেয়ার করে নিতে পারেন এক ক্লিকে। অনেক ডকুমেন্ট যেমন ভোটার আইডি বা এনআইডি উভয় পিঠ একই পেজে স্ক্যান করার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে প্রথমে ভোটার আইডির ফ্রন্ট সাইড এবং পরে ব্যাক সাইড স্ক্যান করে নিন। তারপর শেয়ারে গিয়ে শেয়ার অ্যাজ লং পেজ এ প্রেস করলেই দেখবেন দুই পাশ একই পেজে স্ক্যান হয়ে গেছে। চাইলে বটম ওয়াটারমার্ক অপশনটি অফ করে ওয়াটারমার্ক রিমুভ করে দিতে পারেন।